আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের যে কাজগুলো ছিল সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের একটি কাজ বাকি ছিল সেটি আমি তোমাদের দেখিয়ে দেবো এবং অনুশীলনী থেকে যে কাজগুলো আছে, যেমন এখানে ক আছে, খ আছে এবং দেখো আমরা দেখতে পাচ্ছি গ বাম পাশের সাথে ডান পাশে মিল করি, তারপর আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন আর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের এটি সব উত্তর দেখিয়ে দেব, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে কাজে চলে যাব। এখানে দেখো আমরা একটি কাজ দেখতে পাচ্ছি। দেখো এখানে কি বলা আছে, নিচের ছবিগুলোতে কে কি করছে তা দেখি ও এক্ষেত্রে আমি কি করব তা পাশের খালি ঘরে লিখি, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি চিত্রের পাশে তোমাদের উত্তর আকারে লিখে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তো দেখো আমরা এখন উত্তরে চলে যাই। দেখো এখানে আমরা লিখেছি কাজ, পাঠ্য বইয়ের ছবিগুলোতে কে কি করছে তা দেখি ও এক্ষেত্রে আমি কি করব তা পাশের খালি ঘরে লিখি। তো দেখো এই চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি ছবিতে শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের মেঝেতে ময়লা আবর্জনা ফেলছে, ঠিক আছে? তো দেখো আমি তাদেরকে বলবো, এক্ষেত্রে আমি তাদেরকে ময়লা আবর্জনাগুলো ডাস্টবিনে ফেলার জন্য অনুরোধ জানাবো, ঠিক আছে? তো দেখো এরপরের চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি, দেখো ছবিতে একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষের একটি বেঞ্চ ফেলে দিচ্ছে। দেখো আমি তাদেরকে বলবো, এক্ষেত্রে আমি তাকে এটি করতে নিষেধ করব। এছাড়া সকলকে নিয়ে শ্রেণীকক্ষের আসবাবপত্র সাজিয়ে রাখবো। দেখো পরের ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি ছবিতে একজন শিক্ষার্থী বিনা কারণে টবে লাগানো গাছের পাতা ছিঁড়ছে। দেখো আমি বলবো এক্ষেত্রে আমি তাকে পাতা ছিঁড়তে নিষেধ করব, কেন এ ধরনের কাজ থেকে বিরত থাকা উচিত তা তাকে বুঝিয়ে বলবো। তো দেখো এরপরের চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি ছবির ছেলেটি লাঠি দিয়ে একটি বিড়ালকে মারছে, ঠিক আছে? তো দেখো আমরা বলবো এক্ষেত্রে প্রথমে আমি ছেলেটিকে থামাবো, ঠিক আছে? বিড়াল যে ক্ষতিকর প্রাণী নয় তা বোঝাবো এবং নিরীহ কোনো প্রাণীকে না মারার জন্য অনুরোধ করব, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটি কিন্তু বাকি ছিল, তো আজকে আমি তোমাদের এই কাজটি দেখিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যাব অনুশীলনী। দেখো কি বলা আছে, দেখো সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই, ঠিক আছে? তো দেখো আমরা উত্তরে চলে যাই। দেখো এখানে কি বলা আছে, সামাজিক পরিবেশের উপাদান কোনটি, ঠিক আছে? আমরা উত্তর লিখব গহ বিদ্যালয়। এরপরে দেখো প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি, আমরা উত্তরে লিখব খ গাছ। এরপরে দেখো কোনটি শীতকালীন ফল, আমরা টিক মার্ক দিব কমলা। এরপরে দেখো কোন ফলটি সারা বছর পাওয়া যায়, আমরা টিক দেব কলা। এরপরে দেখো গাছপালা আমাদের কি দেয়, আমরা টিক দেব অক্সিজেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তো দেখো আমরা এখন উত্তরে চলে যাই, দেখি। দেখো বাংলাদেশ গ্রীষ্মকালে গরম অনুভূত হয়। এরপরে দেখো অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। এরপরে দেখো আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষ। এরপরে দেখো বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক মিলেমিশে বসবাস করে। এরপরে দেখো ৫ নম্বরে আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। ওকে, আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা গ নম্বরে দেখো বাম পাশের সাথে ডান পাশে মিল করি। তো এখন আমরা উত্তরে চলে যাব। দেখি প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। এরপরে দেখো অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। এরপরে দেখো অনাবৃষ্টির কারণে খরা হয়, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। ওকে, তাহলে চলো দেখি এখানে কি বলা আছে। ১ নম্বরে দেখো প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখি। দেখো আমরা উত্তরে লিখেছি গাছ, নদী, পশু পাখি, সূর্য, চাঁদ ইত্যাদি হলো প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদান। আচ্ছা এরপর আমরা দেখব প্রশ্ন ২, সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত হয়। দেখো আমরা উত্তরে লিখেছি ঘর বাড়ি, রাস্তাঘাট, যানবাহন, বিভিন্ন ভাষা, খাদ্যাভ্যাস, ধর্ম, শিক্ষা প্রতিষ্ঠান, পেশা ইত্যাদি উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো আমরা প্রশ্ন ৩ দেখব, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন, ঠিক আছে। দেখো আমরা উত্তরে লিখব প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। ওকে, আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে। তাহলে এখন আমরা উত্তরে চলে যাই, দেখি কি বলা আছে। প্রশ্ন ১, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? দেখো আমরা উত্তরে লিখেছি প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে যে বৈচিত্র্য রয়েছে তা নিয়ে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। আমাদের চারপাশে কোথাও রয়েছে সমতল ভূমি, কোথাও উঁচু নিচু পাহাড় পর্বত, আবার কোথাও সাগর মহাসাগর, আবার কোথাও দেখা যায় নদ নদী, খাল বিল, হাওর বাওর, নিচু এলাকা ইত্যাদি। একইভাবে জীব জগতে রয়েছে পিঁপড়ার মতো ছোট পোকামাকড় থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী, রয়েছে বিভিন্ন রকম ফুল ও ফলের গাছ, ঠিক আছে।
দেখো, এরপরে এমনইভাবে পৃথিবীর কোনো এলাকার অনেক বৃষ্টি হয়, আবার কোনো এলাকা শুষ্ক মরুভূমি, কোনো এলাকার আবহাওয়া গরম আবার কোথাও ঠান্ডা। কোনো কোনো এলাকায় বিভিন্ন ঋতুতে বিভিন্ন আবহাওয়া বিরাজ করে। যেমন বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। বর্ষাকালে কখনো প্রচুর বৃষ্টিপাতের কারণে বন্যা হয়, আবার গ্রীষ্মকালে কখনো বৃষ্টির অভাবে খরা হয়। নানা উপাদানের মধ্যে ভিন্নতা থাকলেও এর সবই প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব প্রশ্ন 2, আমাদের জীবনে গাছপালা গুরুত্ব সম্পর্কে লিখি। দেখো, আমরা উত্তরে লিখেছি, গাছপালা জীবন ধারণের প্রয়োজনীয় উপাদান সরবরাহ, পরিবেশ ভারসাম্য রক্ষা ও পরিবেশকে সুন্দর রাখে বলে আমাদের জীবনে গাছপালার গুরুত্ব অনেক। গাছপালা অক্সিজেন উপাদান করে বায়ুমণ্ডলে ছেড়ে দেয়, যা আমরা গ্রহণ করি। আবার আমরা বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, যা গাছপালা শোষণ করে। এভাবে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। গাছপালা থেকে আমরা প্রয়োজনীয় বিভিন্ন খাদ্য পাই। আসবাবপত্র তৈরি ও জ্বালানির জন্য গাছপালা থেকে কাঠ সংগ্রহ করি। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয়ের আঙ্গিনায়, রাস্তার পাশে গাছপালা থাকলে সেগুলো পরিবেশকে সংরক্ষণ করে ও সুন্দর রাখে। মোট কথা, আমাদের জীবনে গাছপালার ভূমিকা ও গুরুত্ব অপরিসীম। দেখো, এরপর আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা দেখব। দেখো, বলা আছে পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন। দেখো, আমরা উত্তরে লিখব, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন। পরিবেশের উপাদানগুলোর মধ্যে যে ভিন্নতা রয়েছে তা নিয়ে বৈচিত্র্যপূর্ণ পরিবেশ গড়ে ওঠে। যেমন গাছপালা, জলাশয়, প্রাণী, আবহাওয়া ইত্যাদি ভিন্নতার কারণে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়। একইভাবে ভাষা, খাদ্যাভ্যাস, পেশা, ধর্ম, ঘরবাড়ির ধরন ইত্যাদির ভিন্নতার কারণে সামাজিক পরিবেশ বৈচিত্র্যের সৃষ্টি হয়। পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে নানা ধরনের উদ্ভিদ ও প্রাণী পাওয়া যায়। যেমন বনভূমির উদ্ভিদ থেকে আমরা কাঠ ও অক্সিজেন পাই। আবার সমভূমিতে চাষ করা বিভিন্ন উদ্ভিদ থেকে আমরা নানা ফসল পাই। নদ নদী, খাল বিল থেকে আমরা একদিকে যেমন মাছ পাই, তেমনি এগুলো আবার যাতায়াত ও সেচ কাজেও ব্যবহৃত হয়। প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে সড়কপথ, নৌপথ ও রেলপথ ইত্যাদি গড়ে ওঠে। অর্থাৎ সামাজিক পরিবেশের বৈচিত্র্যে সৃষ্টিতে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য ভূমিকা রাখে। আর পরিবেশের এসব উপাদান মিলিতভাবে পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। এজন্য পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আমরা এই অধ্যায়টা আজকে সম্পূর্ণ করে ফেললাম। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের এই অধ্যায়ের ভিত্তি করে কিন্তু একটা পরীক্ষা নিব, ঠিক আছে? তো সেই পরীক্ষাটিতে আমি কিন্তু তোমাদের প্রশ্নের পাশাপাশি কিন্তু উত্তর দিয়ে দিব, ঠিক আছে?
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।